আমার জীবনের অভিজ্ঞতার আলো থেকে অনেক জিনিস আমি আবিষ্কার করছি। যেমন থাইরয়েডের একটা সমস্যা আছে, থাইরয়েড, হ্যাঁ, STSS পরীক্ষা, সিরাম STSS পরীক্ষা করলে পরে এটা থাইরয়েডের আপনার যে ইগুলো আছে এগুলা বেশ কম হয়, এটা T3 T4 আছে, হরমোন যে মানে গ্রোথ হরমোনগুলি কমার কারণ বিষয় বৃত্তান্ত। এই থাইরয়েডের আর চিকিৎসা আমি করি বিনা টাকায়, সুবহানাল্লাহ। বিনা টাকায় চিকিৎসা হলে ভালো হইব না? আপনাকে জানতে হবে হরমোন সিক্রেশন কোন সময় হয়, এটা ফার্স্টে জানতে হবে। রাত জাগলে তাহলে পরে হাইপোথাইরয়েডিজম অথবা হাইপার থাইরয়েডিজম আপনার হয়ে যেতে পারে। 11টার পরে রাত জাগবেন না, 11টার মধ্যে অবশ্যই ঘুম আসতে হবে। তৈলাক্ত জিনিস খাবেন না, গরুর গোস্ত আপাতত খাওয়া কমাবেন। আর মেসাক সুন্নত, নিমের ডালা দিয়ে পাঁচ ওয়াক্ত মেসাক করবেন নিমের ডালা দেয়। যখন নিমের ডালার তিতা কমে যায় তখন আর একটা নতুন মেসাক নেবেন, নিমের ডালা দেয় মেসাক আপনি করবেন, গেল। আর 20 বার হাত এমনি করে উঠবেন বসবেন 20 বার সকালে, সন্ধ্যার সময় আবার 20 বার হাত দুই হাত এমনি রেখে উঠবেন আবার বসবেন। এই ব্যায়ামটা করবেন, এই ব্যায়ামটা করবেন। আর 10 ফোঁটা করে কালিজিরার তেল খাবেন, ডাইন হাতে নিয়ে কালিজিরার তেল খাবেন। খালি পায়ে আধা ঘন্টা প্রতিদিন হাঁটবেন মাটির মধ্যে। আর আমেরিকান একটা ওষুধ আছে একটা, যেটা আপনারা আর্টিক্সি বলতে পারেন, আপনার ওমেগা 3 বলতে পারেন। ওমেগা 3 ডোজ আছে, কোনোটা ডোজ 2টা, কোনোটা ডোজ হল একটা। তো সকাল বিকালে খাওয়ার সাথে খাবেন, ইনশাল্লাহ তাআলা ক্লিয়ার হয়ে যাবে। ওমেগা 3 কিনতে না পারেন, শুধু নিমের ডালাতে ম্যাসাজ করেন, আর দুই বেলা জিকির করেন, 20 বেলা পড়েন, উইরা যাবো ইনশাল্লাহ তাআলা। যোগাযোগ করেন আপনারা আমার সাথে। এটা তো আমি আবিষ্কার করছি, এটা আমারই আবিষ্কার। এই আবিষ্কারে বহু মানুষ তাদের থাইরয়েড তাদের ভালো হয়ে গেছে, হুইলা গেছে এই পর্যন্ত। এখানে থাইরয়েড তো এখানে থাকে, থাইরয়েড গ্ল্যান্ড বলে, এখন নিচে হয়ে ভালো হয়ে গেছে। টাকা তো এক টাকাও নিয়ে নেই, আমি ফ্রি চিকিৎসা করছি তাদেরকে। এই খেদমত আমি করতেছি, মানুষের এই খেদমত করি, সবারই এই খেদমত করি, হুজুর হোক যাই হোক, স্কুল কলেজের হোক, কলেজের ইউনিভার্সিটির ছাত্র হইতাম, এর সব দিক দিয়ে আমি করতেছি। এটা মানুষদের সাথে সুসম্পর্ক রাখি, ভালো সম্পর্ক রাখি, মারামারি করি না, আমি কোনো পার্টি করি না, আমার কোনো দল নাই, মানবতা আমার দল, বাংলাদেশ আমার দল, সুবহানাল্লাহ। কোরআন আমার দল, হাদিস শরীফ আমার দল, বাংলাদেশ আমার দল, বাংলাদেশের আমি পাক্কা দালাল, সুবহানাল্লাহ।
বাংলাদেশের দালাল কিনা? দালাল না, পাক্কা দালাল। পাকা দালাল না, কয়াকার কয় কয় আকার। বাংলাদেশে আমি হলাম পাক্কা দালাল। আমি যদি হাল বায়ও খাই, বাংলাদেশকে ভালোবাসি আমি, অন্য দেশকে আমার ভালো লাগে না। মক্কা মদিনা শরীফ এটা আলাদা কথা। এদেশে আমার ভালো, এ দেশে অনেক সুন্দর, এ দেশে আমি রাজা, এই দেশে আমি বাদশাহ। কোনো দেশ এ দেশের সাথে কোনো তুলনা নেই। আমি বাংলাদেশের পাকা দালাল, আমি ভারতের দালাল না, আমি পাকিস্তানের দালাল না, আমেরিকার দালাল না, রাশিয়ার দালাল না, চীনের দালাল না, আমি বাংলাদেশের দালাল। আমি জানি বাংলাদেশ হলো আল্লাহ পাক যে ধন সম্পত্তি যা কিছু রাখছে, বাংলাদেশের মধ্যে যা আছে অন্য দেশকে কেনার ক্ষমতা আমাদের আছে, প্রমাণ করে দেবো আমি ইনশাআল্লাহ তাআলা। আসুন কোরআনের উপরে ভরসা করি, হাদিস শরীফ মাফিক জীবন চালাই, হাদিস মানাই যে, কোরআন মানাই যে, আমি কোনো দেশের কোনো সন্ত্রাসী কোনো কার্যকলাপের মধ্যে যাব, মারামারি কাটাকাটির মধ্যে যাব, এমনটি তো নাও হতে পারে। 5 কোটি মানুষের টার্গেট না মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সেখানে আমার কাছে 10 থেকে 12,000, এখন আরো 2,000 বাড়ছে, প্রায় 14,000 হিন্দু সম্প্রদায়ের লোকে আছে। হিন্দু সম্প্রদায় মুরিদ আছে 14,000, আরো বেশি হবে। ফরিদপুর গেলে তো আমার মাহফিলে অর্ধেক মুসলমান বসে, অর্ধেক হিন্দু বসে। আর এই ফকিরেন্তি লাইনের মানুষ তো 8-10 হাজার আছে। ফকিরেন্তি লাইনে বুঝেন না, ফকিরেন্তি লাইনে যারা আছে গান বাজনা করে, তারপরে শিল্পী আছে, বিভিন্ন প্রকার মানুষ আছে, তাদের সাথে বসিয়ে কথাবার্তা বলে আলাপ আলোচনা করি এটা। আর মধুবয়তী তো আমার কাছে মুড়ি দেওয়া, মাথায় টুপি রেখে জুব্বা রেখে তারপরে মারা গেছে। এই শিল্পী মমতাজের হলো বাপ, হে তো বয়াতি আসলো, তার সাথে কথাবার্তা বইলা, তার সাথে কথাবার্তা আলাপ আলোচনা করলাম, আলোচনা করে উনিও গজল টজল গায়, এই পরে আলাপ আলোচনা কইরা পর উনি যখন দেখলো যে ওনার উপরে দিয়ে আমি এই রাজ্যে আমার কণ্ঠ ওনার চেয়ে ভালো বেশি, তো মুড়ি তোরই কথা। পরে বয়াত মুড়িতে মাথা টুপি দিয়ে জুব্বা রেখা গান বাজনা ছাইরা পরে মারা গেছে, হজও করছে। এই গাজীপুরের ওই যে মালিক বয়াতি, ওনাদের সাথে তো আমার যোগাযোগ সবার সাথে আছে। মারামারি কারোর সাথে আমি করি না, মারামারি করুম কিল্লিয়া? মানুষ মানুষে মারামারি করলে তাহলে কুকুর কুত্তা শিয়াল বেল ওরা কি করবো তাহলে? মানুষ তো কখনো মানুষের সাথে মারামারি হবে না কখনো। আল্লাহর জিকির এবং কোরআন শরীফ তেলাওয়াত এর মাধ্যমে এদেশ শান্তি হবে ইনশাআল্লাহ তাআলা। আমি কোনো দল করি না। অতএব যদি আমি হিন্দু এ লাইনে আমি যদি কাজ শুরু করি, সামাজিক একটা ব্যাপার হয়ে খারাপ, ওগুলো আমি কখনো সাফাসাফি করি না। স্বইচ্ছাই যারা আসছে, মুসলমান হয়েছে, মাথায় টুপি দিছে, জিকির আজকার হয়েছে। এই ডিসেম্বরের 24-25 তারিখে মানিকগঞ্জবাসী পটল বিলে বিশ্বস্তম হবে। আপনাদের সকলের দাওয়াত থাকল। শরীয়ত, তরিকত, হকিকত, মারেফত জানা মানা বোঝার ইজতেমা। দেখা যাবে যে আমরা এখানে কি বলি। আমি তো ভুল থিওরি দেওয়া মানুষকে কখনোই আমি নেই না।
স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা আছে তারা আমার কাছে উপকৃত হয়, তাদেরকে আমি জানিয়ে দিই কেমন করে মাথার ব্রেন ঠিক রাখবেন, কেমন করে মনে থাকবে। এটা আমি যদি উপকার করি একজনে, আপনার সাথে আমার মারামারি বাঁচছে কেন? তাহলে পরে মারামারি তো কোনো প্রশ্ন এটা নাই এটা। তাহলে পরে অনেকের মনে থাকে না, দুইটা বলেন আর তিনটা ভুলা যান, এরকম আছেন না অনেকে, মনে থাকেন না। আমার 63 বছর বয়স, কেউ যদি আসেন যে আমার চেয়ে বেশি মনে স্মৃতিশক্তি বেশি আছে, তে বসেন, মুখস্থ পাল্লা ধরি, তাহলে কি করে আমার এই 63 বছর বয়সে আমি মনে রাখি? এই যে এত ওষুধপত্রের নাম বললাম, আমি কি বই পড়ছি? কোনো বই পড়ছি, কোনো ডাক্তারি পড়ছি আমি? এটা আপনি কইছেন 10 বছর আগে, ওটা আমি মনে রাখছি। আমি এটা এক ডাক্তারে কইছে প্রফিনেট সিয়ার, মনে রাখছি। এক ডাক্তারের কাছে এনলার্জ ইমালশন, মনে রাখছি। আরেক ডাক্তারের কাছে ডিকেস ডেমিয়ারা দা পিল, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে ওয়াটার বরিস কম্পাউন্ড, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে এমিলি ফাইলিনা, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে এমিলি ফাইনালা রিটার্ন, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে ইও ফাইলিন, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে সেলিটেট, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে ইউনিকন্টিন, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে ফ্রোলাক, মনে রাখছি। আরেক ডাক্তার বলছে স্পাইময়েড, মনে রাখছি। আরেক ডাক্তার লেসিক মনে রাখছি, ফাইটোমা মনে রাখছি। এগুলো কি ডাক্তার ওষুধ দিতে কিনা আবার? আর হোমিও আরেক ডাক্তার কয়টা কি কইছে, হাইড্রাস্টিস ক্যান, তারপর নাজবম সিনাইটিন, আরো কত কিছু বলছে, পালসিটের বেলেডোনা। ওই যে হায়দার ডাক্তার ছিল এনে দেবেন্দ্র কলেজে, উনি বলছেন ক্যালকেরিয়া কার্প মনে রাখছি, ক্যালকেরিয়া পিক্রেট মনে রাখছি, তারপরে থুজা বলছে মনে রাখছি, বেলেডোনা বলছে মনে রাখছি, তো মনে রাখছি কিনা। ইয়ার ঢাকা বেসের লাস্ট ব্যাচ ছিলাম এলএলবির ওই সময় শুধু পড়ছে 15 দিন ল, নিগেশিয়াম জেসিও কমিশিয়া সেঞ্চুরিটা টাইপটা জেডিসন, এগুলা যা টার্মস এন্ড কন্ডিশন বেকি তো মনে রাখছি কিনা। এই যে মনে রাখার আগে ব্যাপার যে ব্রেনটা যে আমার এইরকম, তা আপনিও ব্রেন এরকম হন, তা আপনি তো উপকার পাইলেন, আপনি সমস্যা কি আছে? এত কি হারিকেন ধরে, কি বাতি ধরে, কি লেখাপড়া করে ছাত্ররা কি জানি না কোনো কিছু না। আর আইটা গেছে শুনছি সুর পয়সা মুখস্থ হয়ে গেছে আইটা, কেমনে করে এটা সম্ভব? আসেন আপনি শিখেন, আমি তো আপনার উপকারী করার জন্য আসছি। মানিকগঞ্জ দরবার শরীফ হিচিং করে না, মানিকগঞ্জ দরবার শরীফ মানিকগঞ্জের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতেছে, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করতেছে। এটাই আমি বলতে চাই, বাংলাদেশ শান্তি, বাংলাদেশ সুন্দর, বাংলাদেশের মানুষ ভালো, বাংলাদেশ ধনী। বাংলাদেশকে যদি কেউ কটাক্ষ করে, বাংলাদেশকে যদি বলে যে আমার ফকির, আমাদের কোনো কিছু নাই, নো, আমি সাংঘাতিকভাবে অবজেকশন তাকে দিই। বাংলাদেশ স্বর্ণের দেশ, মানুষ স্বর্ণ, বাংলাদেশ ধনী, বাংলাদেশ রাজা, বাংলাদেশ বাদশাহ। এমন দিন আসবে বাংলাদেশের মানুষ অন্য দেশের মানুষ এই দেশে মিনতি খাটাবে, জোরে জোরে কল সুবহানাল্লাহ। এখনো স্বর্ণ কোথায় আছে, কেমনি কি আছে, সবই আমাকে জানা। কেন ওঠানো হয় না, কেন উত্তোলন হয় না, তাও আমাদের জানা। যে বালি আছে এই পদ্মা যমুনায়, এই বালি বেচে 500 বছর বাংলাদেশ চলবে।
কেন বেচা হয় না তাও আমি জানি, আমি তো রাজনীতি করি না, রাজনীতির কথা আমি কইবার চাই না আর কি, দরকার নাই কোনো। আসেন কোরআন শরীফ তেলাওয়াত করি, আল্লাহ পাকের জিকির করি, লা হাওলার দোয়া পড়ি, বিসমিল্লাহির রহমান পড়ি, রাত্রিতে সূরা দোখান তেলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন, বিপদ সমস্যা সব চলে যাবে। আল্লাহ পাক রহমত, আল্লাহ পাক বরকত করবেন। আজকের এই অনুষ্ঠান আমাদের মুজিবর উনি অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন। সম্মানিত এলাকাবাসী, আপনাদেরকে দাওয়াত দিয়ে আসছেন। এখানে একটা মিলাদ মাহফিলে একটা জিকিরের দোয়া হবে। ওনার পিতা ইন্তেকাল করেছেন, সেই সঙ্গে আপনাদের পিতা মাতাও ইন্তেকাল করেছেন। মানুষ মৃত্যুর পরে দু একটা জরুরি কথা আমি সাইরে দেবো ইনশাআল্লাহ তাআলা। আমারও অনেক ব্যস্ততা, বিশাল মাহফিলের দুনিয়ার কাজ করা লাগতেছে। মানুষ মৃত্যুর পরে এমন কাজ কইরা যাবেন, মৃত্যুর পরেও যেন সুয়াব পান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ইজা মাতা সাহিবুকুম ফাদউহু, যখন তোমাদের কোনো পরিচিত জন ইন্তেকাল করেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, তার জন্য তোমরা দোয়া করো। ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও মিন সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যখন কোনো মুসলমান, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, তিনটা আমল তার চালু থাকে। এক নম্বর, যদি কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ শিক্ষা দেয়, এলেম শিক্ষা দেয়, এর সওয়াব মৃত্যুর পরও পাবে। জোরকন সুবহানাল্লাহ। আর যদি সে সদকায়ে জারিয়া করে, মানব কল্যাণের জন্য যদি ব্রিজ করে, কালভার্ট করে, অথবা কোনো রাস্তার শেড তৈরি করে দেয়, মৃত্যুর পরেও এর সওয়াব পাবে। অথবা এমন ছেলে সন্তান যদি পৃথিবীর বুকে রেখে যায়, ওই ছেলে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, রব্বের হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আয় আল্লাহ, যেরূপভাবে ছোট বয়সে আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করেছে, তুমি অনুরূপভাবে আমাদের পিতামাতাকে তুমি রহম করো। মৃত্যুর পরে তিনটা আমল চালু থাকে। আপনি যদি তিনটা আমল চালু রেখে যেতে পারেন, মরণের পরও মাপ পাইবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এমন ছেলে সন্তান রেখে দেন, সে যেন পিতামাতার খোঁজ করে, মার খোঁজ করে, বাপের খোঁজ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ছেলে সন্তান রেখে গেলে না হারে বাপের খবর নাই, মারও তার খবর নাই। 10 মাস 10 দিন যে মা পেটে ধারণ করলো, তার খাবার পর্যন্ত দেয় না, তার খোঁজ খবর পর্যন্ত পায় না। ইসলামী লাইনে রাখলে, কোরআন শিক্ষা দিলে, আল্লাহ পাকের জিকির করলে, এই ছেলে সন্তান পিতামাতাকে সম্মান করবে, পিতামাতাকে শ্রদ্ধা করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আজকের এই মিলাদ মাহফিলকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। আপনারা যারা সম্মানিত, যারা দাওয়াতে মেহমান যারা আসছেন, আপনাদের পিতামাতা আত্মীয় যারা ইন্তেকাল করেছেন, দরুদ সালামের হাদিয়াটুকু তাদের রুহুবরেও আল্লাহ পাক যেন পাঠিয়ে দেন। তিনটি দোয়া আল্লাহ পাক ফালাইয়া দেন না। দোয়ার মধ্যে তিনটা অংশ থাকলে আল্লাহ দোয়া ফালান না। জোরে কোন সুবহানাল্লাহ।
এক নম্বর হলো, যদি কেউ হেদায়েত চায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যদি কেউ গুনার জন্য মাফ চায়, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি কেউ দরুদ ও সালাম পাঠ করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এই দোয়ার মধ্যে তিনটা জিনিস থাকলে এই দোয়া মহান মাবুদ কবুল করে নেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। সম্মানিত এলাকাবাসী, মুরব্বী ইকরাম, যুবক বন্ধুরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির আরো ছাত্র যারা আছেন, আপনাদের সকলকে আমি দাওয়াত প্রদান করলাম মানিকগঞ্জ দরবার শরীফে ডিসেম্বরের 24, 25, 26 তারিখ 3 দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে ইনশাআল্লাহ তাআলা। টঙ্গীর বিশ্ব ইজতেমার সাথে কন্ট্রাডিক্টরি কোনো কিছু নাই। আমরা এখানে জিকির, বায়াত, মুরিদ, জিকির, আমল আকিদার কথা বলি, ওখানেও ঠিক আছে, এখানেও ঠিক আছে। এই মানুষ মূল্যই তো এই বাংলাদেশে খালি ধাক্কা ধাক্কি করে, ধাক্কা ধাক্কি বন্ধ করতে হবে। যুদ্ধ চাই না, শান্তি চাই। সেরকম সুবহানাল্লাহ। যুদ্ধ চাই না, শান্তি চাই, কোনো যুদ্ধ নাই। তবলিগ জামাতের বাইরে কাজ করেন, আপনাকে তার ঠেসাঠেসি কেন পারেন? করতে দেন। যে ব্যক্তি কোরআন এবং হাদিস শরীফ মাফিক জীবন ব্যবস্থা পরিচালনার কথা বলেন, কোরআন মাফিক জীবন চলবে, সবকিছু চলবে, করতে থাকুক। আমি বায়াত মুরিদকে আল্লাহ পাকের রাস্তায় মানুষদের কানতে থেকে আমি করতে থাকি, অসুবিধা কি আছে? কোরআন নিয়ে যদি কিছু উল্টাপাল্টা বলি, হাদিস শরীফ উল্টাপাল্টা বলি, তবে আমার বিরুদ্ধে আন্দোলন হতে পারে, সেটা হলো আলাদা কথা। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তো কেউ হতে পারে না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি মতো কেউ হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে ছিলেন, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন, একাধারে তিনি সমাজসেবক ছিলেন, একাধারে তিনি আধ্যাত্মিক জগতের নেতা ছিলেন, রসুলদের রসুল, নবীদেরও নবী ছিলেন। তা আল্লাহ নবীর মতো কে হইছে কন্যা? তার মতো তো কেউ হয় নাই। অতএব আমি যে কোরআন সুন্নাহর বিধান অনুসারে বায়াত মুরিদ করে মানুষের আত্মার উন্নতি করে মানুষকে আল্লাহ রাস্তা আনতেছে, আমাকে আমার সহযোগিতা করেন। আরেক ভাই তিনি তবলিগ জামাতের মাধ্যমে কত মানুষ আল্লাহ পাকের রাস্তা আনতেছে, ওনার ভালো বলেন আপনারা, সমস্যা কি? যে দেশের জন্য ভালো করার জন্য কিছু করতেছে তারও সম্মান করেন। সম্মান করতে করতে সমাজ সম্মানিত হবে, ভালোবাসতে বাসতে সমাজের মধ্যে ভালোবাসা প্রতিষ্ঠা হবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মানবতার কথা, সম্মানের কথা, শ্রদ্ধার কথা, শরীয়তের কথা, তরিকতের কথা, হাকিকতের কথা, মারিফতের কথা, জানা মানা বোঝা, রুহের আত্মার জগতের প্রচন্ড গতিকে সামনে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কর্ম জীবন শৈলী নিয়ে আমরা আলাপ আলোচনা করে সমাজের বুকে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। আমরা কোনো হিসিং করতে চাই না, মারামারি কাটাকাটি আমরা বুঝি না। শান্তি হোক বাংলাদেশ, শান্তি হোক মানিকগঞ্জ, শান্তি হোক আপনাদের জীবন। মহব্বতের সাথে দরুদ সালাম পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খুদার করুণা কাউসার হে জোরে সে বারংবার। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মশরক হুব্বে মুহাম্মদ মতলাই দীওয়ান মা মতলাই খুরশিদ ইস্তিকায়ে বিনায়ে জো জান মা বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। অচিন দেশের মানুষ তুমি এখন নাই মনেতে, আবার তোমার পড়বে মনে যখন যাইবা কবরে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। দরুদ সালাম পাঠ করা হয়েছে, ইস্তিগফার পাঠ করা হয়েছে। আমরা সকলে দোয়া করি মহান মাবুদের নিকটে অনুষ্ঠানকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। সম্মানিত এলাকাবাসী, আরও যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক সকলের অভাব যেন দূর করে দেন, মনের দুঃখ কষ্ট দূর করে দেন, বিপদ দূর করে দেন, হায়াত যেন আল্লাহ পাক বাড়ায় দেন, রহমত করেন, বরকত করেন। মানিকগঞ্জকে আল্লাহ পাক যেন কবুল ও মঞ্জুর করেন, এই অনুষ্ঠানকে কবুল করেন। অনুষ্ঠান যে উদ্দেশ্য কিনা পরিচালিত হলো, এই অনুষ্ঠানের সোয়াব হাদিয়াটুকু সকলের পিতামাতা আত্মীয় যাদের ইন্তেকাল করেছেন তাদের রুহুর আল্লাহ পাক যেন পৌঁছে দেন। পর্দার আলো অন্তরালে মেয়েরা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মাওলা রে, কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত নসিব করে দিও আল্লাহ। আসমানের তুমি মালিক, জমিনের তুমি মালিক। আয় আল্লাহ, আসমান সমান গুনাহ সামনে নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, মাওলা তুমি মাফ করে দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ এই মিলাদ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছিয়া দাও। যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণের দায়ভার সহ্য করতে পারি না, ঋণগুলাকে মাওলা তুমি পরিশোধ করে দাও। অন্তরের মধ্যে যদি কোনো হিংসা বিদ্বেষ থাকে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ, আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, ভাই বন্ধু কোনোদিনের জন্য যারা এই দুনিয়াতে ফিরে আসবে না, ওই এতিমদের রুহু মুবারকে এই মাহফিলের হাদিয়াটুকু তুমি পৌঁছিয়া দাও। দুরুদ সালামটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওহর উপরে হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। এই মিলাদ মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ যিনি ব্যবস্থা করেছেন এই মাহফিল কিয়ামতের দিন মুসিবতের সময় সকলের নাজাতের উসিলা তুমি বানায়া দাও। পর্দার আড়ালে অন্তরণ মেয়েরা যারা আছেন কবুল করে নাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা উপস্থিত হয়েছেন আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও। অভাবী যারা আছে অভাব তুমি মোচন করে দাও, অন্তরের অস্থিরতা আল্লাহ তুমি দূর করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। যেই সংসারে কোনো সন্তান আদি না, একটা সন্তান দিয়া ওই মায়ের কুলটাকে তুমি ভরে দাও। পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী যারা আছেন আল্লাহ কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ রক্তপাত বন্ধ করে দাও, হিংসা বিদ্বেষ আল্লাহ তুমি বন্ধ করে দাও, আল্লাহ রহমত বরকত তুমি নাজিল করে দাও। আমাদের পিতামাতা যেরূপভাবে ছোট বয়সে আমাদেরকে লালন পালন করেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় ওই পিতামাতার প্রতি তুমি রহম নাজিল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।